সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। ফেসবুকের নতুন নতুন সমস্যা নিয়ে ভিডিও তৈরি করাই আমার কাজ। তো আজকের সমস্যাটি হচ্ছে ফেসবুকে ভিডিও আপলোড করার সাথে সাথেই অনেকগুলো রিলস তৈরি হয়ে যাওয়া।
এই যে আমি একটা ভিডিও আপলোড করেছি একটু বড় সাইজের, তো এটাকে পার্ট সেভেন, এই পার্ট সেভেন এটা হচ্ছে পার্ট সিক্স, এরকম করে সবগুলাকে আস্তে আস্তে পার্ট করে দিয়েছে। হুম পার্ট সিক্স, এটা এটা কত নাম্বার, এটা পার্ট ওয়ান। তাহলে এই এটা হচ্ছে আমার মেইন ভিডিওটা। তো মেইন ভিডিওটা ছিল এটা, এটা ছিল কত মিনিটের ভিডিও ছিল তিন মিনিট বারো সেকেন্ড।
তিন মিনিট বারো সেকেন্ডের ভিডিওকে ফেসবুক ষাটটি খণ্ডে বিভক্ত করে দিয়েছে। এর মূল কারণ হচ্ছে ফেসবুক চায় আমরা দ্রুত র্যাঙ্ক করি, রিচ করি। রিচ করার একমাত্র উপায় হচ্ছে রিলস মেক করা। তো এটার জন্য ফেসবুক কিন্তু আমাদের থেকে অনুমতিই নেয়। তো আমাদের জানা উচিত যে কোথা থেকে অনুমতি নেয়, ঠিক আছে?
আমি এই ভিডিওটা আপলোড করেছি, এটা কিন্তু পার্ট করে দেয়নি, কারণ আমি ওইভাবেই আপলোড করেছি। হুম আর সেদিন আমার এটা পা আপলোড করার সময় আমি এটা তৈরি করেছি কারণ উইকলি চ্যালেঞ্জে আমার ইয়ে দরকার ছিল, রিলস দরকার ছিল। আমি চাচ্ছিলাম যেন এই ভিডিওটার মাধ্যমে যে রিলসগুলো হবে ওই রিলসগুলোর মাধ্যমে আমার উইকলি চ্যালেঞ্জটা যাতে পূরণ হয়ে যায়। এখন
এখন আমাদের এই ভিডিওগুলো যে খণ্ড খণ্ড হয়ে মানুষের কাছে পৌঁছাচ্ছে, তো এটাতে আমাদের যারা অডিয়েন্স আছে তারা কিন্তু বিরক্ত হতে পারে, আবার আমাদের নিজেদের কাছেও অস্বস্তি বোধ হইতে পারে। কারণ আমরা চাচ্ছি যে আমাদের মূল ভিডিওটাতে, মূল যে ভিডিওটা আছে ওই ভিডিওটাতেই শুধু ভিউ হোক। তো সেজন্য কি করতে হবে চলুন দেখে নিই।
তো এই সমস্যা সমাধান করার জন্য আমরা কি করব, আমরা এখন এটা দেখব, একটা ভিডিও আপলোড করার ট্রাই করি। একটু লং, অবশ্যই তিন থেকে চার মিনিটের হইলে ভালো। আচ্ছা, এখানে আমার কাছে এই ভিডিওটা আছে, এটা আমি আপলোড করি। কিছুই লিখবো না এখন, জাস্ট নেক্সট। নেক্সট হওয়ার পর দেখেন এখানে এই যে create playlist from your video,
একটু ইন্ডিকেট করে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এটা create playlist from your video, এখানে যদি এটা চেক করা থাকে মানে অন করা থাকে, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিওই কী হবে, প্রত্যেকটা ভিডিওই রিলস আকারে হবে, মানে ওদের সাইজ অনুযায়ী ওরা নিজেরাই রিলস করে দেবে ফেসবুক। হ্যাঁ, তো এখান থেকে ভিতরে ঢুকলেই আমি এটাকে যদি আনচেক করে দিই, নীল বাটনটা অফ করে দিই, তাহলে আমার আর ভিডিও আপলোড করার পর কোনো রিলস তৈরি হবে না। ঠিক আছে, জাস্ট এইটুকুই। তারপরে দেখেন আমাদেরকে দেখাচ্ছে Try to creating a reel from your video, be discovered, use your reels as a trailer so people can discover and watch your full video. Reach more people, you can increase your reach and potentiality, start earning. Save time, post two content formats in a few steps. তো এখানে ওরা ওদের আমাকে জানাচ্ছে যে আমার বড় ভিডিওগুলো যদি ওরা রিলস আকারে প্রকাশ করে আমি কী কী সুযোগ সুবিধা পাবো, ঠিক আছে। তো ওরা আমি আনচেক করার পরেও আমাকে ট্রাই it করার জন্য বলছে। তো এটা আপনারা ট্রাই করবেন না করবেন না, এখান থেকেও করা যায়।
এই তো আমার ভিডিওটি আপলোড হয়ে গিয়েছে। আর উপরে নিচে দেখলাম যে আমার এটাতে আর কোনো রিলস তৈরি হয়নি। তো আপনারা যারা চাচ্ছেন না যে আপনাদের ভিডিও থেকে রিলস হয়ে যাক, তারা অবশ্যই ওই অপশনটা আনচেক করে দিবেন, ওইটা অন থাকা যাবে না, অফ থাকবে। তো আজকের জন্য টিপস এটুকুই ছিল। পরবর্তী কোনো পরবর্তীতে কোনো সমস্যা পড়লে অবশ্যই আমাকে নক দিবেন। ধন্যবাদ।